এই হলো বিজেপি। আজকে যারা চোর, ব্যাংকের ডাকাত, তারাই যদি মন্ত্রী হয়, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী যার হাতটা রক্তে রাঙ্গা, হিন্দু মুসলমানের খুনে, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, গোধরা কাণ্ডে গুজরাট দাঙ্গার 1 নম্বর নায়ক, যার হাতে হাজার হাজার হিন্দু মুসলমান খুন হয়েছে, তারা যদি দেশের শাসনভার গ্রহণ করে, তাহলে তার থেকে কি পাবেন? ভালো পাবেন? ভালো পাবেন? কোনোদিন পাবেন না। তাই ভারতবর্ষের মানুষ কোনোদিন তার থেকে ভালো আশা করতে পারে না। এবার একটাই স্লোগান হবে, বিশেষ করে মহিলাদের বলি, এই 2024-এ শীতলকুচির মানুষ, লালবাজারের মানুষকে একটাই শপথ নিতে হবে, একটাই প্রতিজ্ঞা নিতে হবে, যেখানে যেখানে যে বুথ আছে সেই বুথে জোড়া ফুলের পক্ষে ভোটটা করাতে হবে। তা করার জন্য যা যা পরিকল্পনা নেওয়া দরকার, আপনারা সেই পরিকল্পনা নেবেন। মানুষ আপনাদের পাশে আছে, মমতা ব্যানার্জি আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা আপনাদের সম্মান করি, ইজ্জত করি, মায়ের মতো, বোনের মতো। মমতা ব্যানার্জি আপনাদের তুলে ধরার জন্য চিন্তা করেন। তাই আজকে যত প্রকল্প আপনাদের নামে। চোর ডাকাতক যদি দেশের ক্ষমতার জায়গায় বসান, তাহলে উমায় কি করবে? ওর মনটা তো উলুক উলুক করবে। মুই একটা গল্প কই, গল্প কয়া মুই বক্তব্য শেষ করুম, গীতাল দা যায়। যে এক চোর, তার একটা মেয়ে সুন্দরী ছিল। তা সুন্দরী বলে ভালো ঘরে মেয়েটার বিয়ে, দেখতে সুন্দরী, একটা ভালো ছেলে, শিক্ষিত ছেলে ওই মেয়েটাকে বিয়ে দিল। এবার সেই চোর জামাই বাড়ি গেছে, বড়লোক জামাই। এবার খুব আদর আপ্যায়ন করে বেটি খাওয়াইছে, খাওয়াই টাওয়াই একটা ঘরত জায়গা দিছে, যে ঘরত অর্থাৎ ধানের মাচা আছে, এলা আছে তো সবার বাড়ির মাচা, সেই মাচাওয়ালা ঘরত এক পাশে খাট ছিল, দিছে যায়। এইবার সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করিয়া উমায় ধন্নার উপরে চড়ছে, ধন্না বুঝেন তো? ধন্নার উপরে চড়িয়ে দেখে মাচাত কি কি আছে। এমন সময় উয়ার বেটি যে, বাবা তো খায়া গেছে, এলা পানটা খায় নাই, একটা পান ধরি যাং, দেখং বাবা কি না খাইছে। তাহলে বেটি দরজা খুলি পান নিয়ে যায়, ঢুকি দেখে বাবা ধন্নার উপরে চড়ি। তবে বাবা, তুই একটু ধন্নাত কি করিস? কইলে, মাও, তোমরা তো এই বিছনাখানত থাকেন, তা ধন্নাটা দেখং শক্ত না নরম, না চড়ি দেখং যদি ভাঙি যায়।
এই হলো বিজেপি, এই হলো বিজেপি। আজকে যারা চোর, ব্যাংকের ডাকাত, তারাই যদি মন্ত্রী হয়, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী যার হাতটা রক্তে রাঙ্গা হিন্দু মুসলমানের খুনে, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, গোধরা কাণ্ডে গুজরাট দাঙ্গার 1 নম্বর নায়ক, যার হাতে হাজার হাজার হিন্দু মুসলমান খুন হয়েছে, তারা যদি দেশের শাসনভার গ্রহণ করে, তাহলে তার থেকে কি পাবেন? ভালো পাবে? ভালো পাবেন? কোনোদিন পাবে না। তাই ভারতবর্ষের মানুষ কোনোদিন তার থেকে ভালো আশা করতে পারে না। এবং 2024 কুচবিহার জেলায় তৃণমূল কংগ্রেস জয়ী হবে। আপনারা যদি ঠিকভাবে কাজ করেন, আমরা এই শেষ হাসি হাসবো। এই কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ।